কিন্তু লেনদুপ দর্জির মতো শেখ হাসিনাকে আর মুখ্যমন্ত্রী তৈরি করে ওদের গোলামি বানাবার চক্রান্ত করেছিল বাংলাদেশের মানুষ সচেতন তারা জীবন দিতে পারে রক্ত দিতে পারে আন্দোলন করতে পারে না খেয়ে থাকতে পারে তারা খোলা আকাশে ঘুমাতে পারে তারা সব কিছু করতে পারে একজন বাংলাদেশে গোলাম বানাতে পারে নাই আজকে তারা কি করেছে ফারাক্কা বাদ দিয়েছে ফরাক্কা বাদের মাধ্যমে আপনারা জানেন সময় আমাদের বাংলাদেশ নির্ভরশীল নির্বাসিত ছিল পানি ব্যতীত ফসল করা যেত না একজন এরা বাদ দিয়ে আমাদের দেশকে বড় করেছে কিন্তু তারপর বাংলাদেশের মানুষের কাছে মাথা নত বাংলাদেশের উপর থেকে এমন এক শক্তিশালী বাদ নির্মাণ করব কে বাদের মাধ্যমে